শিবির ছাত্রদলের সংঘর্ষ হয়েছে। ছাত্রদল ও শিবির সমর্থিতরা মুখোমুখি অবস্থান নেয়। এক পর্যায়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে দুপক্ষ।
একটু পরে কেন? ভিতরে কি চলতেছে সেটা বলেন। একটু পরে কেন?
এবার ডাকসু নির্বাচনে দুপক্ষের পাল্টাপাল্টি আচরণবিধির অভিযোগ এনে আজ ডাকসু নির্বাচনে ছাত্রদল ও ছাত্রশিবির ধাওয়া পাল্টা ধাওয়া রূপ নিয়েছে এবার ত্রিমুখী সংঘর্ষের। অসহায় হয়ে পড়ে আইন শৃঙ্খলা বাহিনী। দুপক্ষের ত্রিমুখী সংঘর্ষে আহত প্রায় সাদিক কায়েম সহ অর্ধ শতাধিক। ডাকসু নির্বাচনের আগে ছাত্রদলের বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ দিয়ে আসছিল ছাত্রশিবির। এরপরে দুপক্ষের মধ্যে টানটান উত্তেজনা তৈরি হয়, কিন্তু আজ নির্বাচনের দিন উত্তেজনা তৈরি হয় চরম পর্যায়ে। একটি পর্যায়ে সেটি রূপ নিল সংঘর্ষে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলে ব্যর্থ হয় পুলিশ। গুরুতর আহত হয় ছাত্রশিবির সাদিক কায়েম। পরে সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রশ্ন ওঠে, ছাত্রদল হেরে যাওয়ার ভয়ে এমন হামলা করেছে ছাত্রশিবির উপরে।
সকাল থেকে যে ভোট কেন্দ্রগুলোতে গিয়েছি কোনো ভোট কেন্দ্রে ঢুকতে দেওয়া হয় নাই। এই টিএসসির ভোট কেন্দ্রে এসেছি, এখানে যে ম্যাডাম ছিলেন উনি বলেছেন যে ভিতরে যাওয়া যাবে না, ঢুকতে দেওয়া হয় নাই।
শিবির ছাত্রদলের সংঘর্ষ হয়েছে। ছাত্রদল ও শিবির সমর্থিতরা মুখোমুখি অবস্থান নেয়। এক পর্যায়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে দুপক্ষ।
একটু পরে কেন? ভিতরে কি চলতেছে সেটা বলেন। একটু পরে কেন?